সুধী দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে ঢাকা শহরের গণপরিবহন নিয়ে কিছু বিশেষ কথা আপনাদের সামনে বলতে চাই। কিছু কথা হয়তো আপনাদের জানা আছে, কিন্তু কিছু কথা আমি বলবো যেগুলো আপনাদের এখনও হয়তো অজানা। এই কথাগুলো হয়তো জানার পরে আপনারা বাংলাদেশের উন্নয়নের যেই পলিসি তৈরি হয়, সরকার যে পলিসি তৈরি করে, সে সেখানে আপনাদের কথা বলার, মতামত দেওয়ার কিছু স্কোপ তৈরি হবে। বাংলাদেশের উন্নয়নে আপনারাও সাধারণ জনগণ হিসাবে অংশগ্রহণ করুন, কথা বলুন, যাতে উন্নয়ন টেকসই হয়। সেই বিষয়গুলো কথা বলার জন্য যাতে আপনাদের জন্য সহজ হয়, এই কারণে আজকে আমার কথা বলা। আপনারা জানেন, সরকার ঢাকা শহরে গণপরিবহন, ট্রাফিক যানজট মুক্ত ইত্যাদির প্রচেষ্টা স্বরূপ এখানে এমআরটি প্রজেক্ট চালু শুরু করেছে। আপনারা জানেন, সরকার অলরেডি এমআরটি সিক্স নামে একটি এমআরটি লাইন তারা চালু করেছে। ঢাকার উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে ট্রেনটি। এছাড়াও সরকারের পরিকল্পনায় আরও বেশ কয়েকটি এমআরটি লাইন তৈরির কথা রয়েছে। তার মধ্যে রয়েছে M R T one, M R T five, five আবার দুটো লাইন, একটা এমআরটি নর্থ ফাইভ নর্থ এবং এমআরটি ফাইভ সাউথ। এছাড়াও এমআরটি টু, এমআরটি ফোর সহ এই চার পাঁচটা লাইন যদি ঢাকা শহরে তৈরি করা যায়, তাহলে যানজট ব্যবস্থার অনেকটা উন্নতি হবে, মানুষ হয়তো নির্বিঘ্নে চলাচল করতে পারবে। আজকে আমার যে বিষয় কথা বলার বিষয় এমআরটি ফাইভ নিয়ে। আপনারা জানেন যে সরকার, বিগত সরকার অলরেডি এমআরটি ওয়ান, যেটা এয়ারপোর্ট থেকে কমলাপুর পর্যন্ত তৈরি হবে সেই প্রজেক্ট, এবং এমআরটি ফাইভ যেটা হেমায়েতপুর থেকে গাবতলী হয়ে মিরপুর এক, মিরপুর দশ, কচুক্ষেত, বনানী হয়ে নতুন বাজার হয়ে ভাটারা পর্যন্ত যাবে। এটা প্রায় সতেরো দশমিক চার কিলোমিটার, এটা প্রায় সরি এটা প্রায় বিশ কিলোমিটার লাইন। এই লাইন পাশাপাশি এটা হচ্ছে ঢাকা শহরকে ইস্ট ওয়েস্ট কানেক্ট করবে। যেহেতু M R T six north south connection তৈরি করেছে, এটা ইস্ট ওয়েস্ট কানেকশন তৈরি করবে। ঢাকা শহরকে একটা একটা যানজট মুক্তি থেকে, যানজটের থেকে মুক্ত করবে বলে আমরা বিশ্বাস করি। তো এই এমআরটি ফাইভ নর্থ অলরেডি কাজ চলছে। ডিএমটিসিএল আপনারা জানেন, এই কোম্পানি এই এমআরটি লাইন কনস্ট্রাকশনের কাজ করে, তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
কিন্তু সরকার আরেকটা প্রপোজড প্রজেক্ট আছে এমআরটি ফাইভ সাউথ, যেটা এটাও ইস্ট ওয়েস্ট কানেকশন। এখন এই লাইনটিও সরকার নিতে চায়, ডিএমটিসিএল এই প্রজেক্টটি করতে চায়। এই প্রজেক্ট করতে তারা অলরেডি প্রজেক্ট প্রপোজাল তৈরি করে প্ল্যানিং কমিশনে দিয়েছিল। সেই প্রজেক্ট প্রপোজাল তারা প্ল্যানিং কমিশনে দেওয়ার পরে এটা গত পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে তারা এই প্রজেক্টটা প্ল্যানিং কমিশনে পাঠিয়েছিল, যেখানে তারা কস্ট ধরেছিল চুয়ান্ন হাজার ছয়শো উনিশ কোটি টাকা, আরও বেশি। এই কস্ট রিভিউ করার পরে, স্ক্রুটিনাইজ করার পর প্ল্যানিং কমিশন একটা অবজারভেশন দিয়েছিল যে কস্ট ভার্চুয়ালি তাদের কাছে বেশি মনে হয়েছে এবং তারা মনে করেছে যে কিছু লেস ইম্পর্টেন্ট ওয়ার্ক কম্পোনেন্ট ধরা হয়েছে প্রজেক্টে। সুতরাং তারা এই প্রজেক্টটা ফেরত পাঠিয়েছিল। সাথে তারা কিছু আরও কিছু রিকমেন্ডেশন দিয়ে পাঠিয়েছিল যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি যেহেতু বাংলাদেশের খারাপ, সেহেতু এরকম একটা এই এত বিশাল একটা প্রজেক্ট এই মুহূর্তে না নিয়ে এটাকে আরেকটু পরে নেওয়া যায় কি না, তার পরিবর্তে তারা একটা সাজেশন দিয়েছিল ডিএমটিসিএলকে যে যেটা প্রায়োরিটি এমআরটি, যেমন তারা মনে করে যে প্ল্যানিং কমিশন মনে করে এমআরটি টু হচ্ছে প্রায়োরিটি একটা প্রজেক্ট, এইটা এমআরটি ফাইভ নর্থ যেটা বর্তমানে কনস্ট্রাকশন কাজ চলছে সেইটার গাবতলী পোর্শন থেকে শুরু হয়ে মোহাম্মদপুর থেকে নীলক্ষেত, আজিমপুর, সেন্ট্রাল শহীদ মিনার, গুলিস্তান হয়ে সদরঘাট পর্যন্ত যাবে। এর আরেকটা লুপ লাইন যেটা গুলিস্তান থেকে মতিঝিল হয়ে কমলাপুর হয়ে মান্ডা হয়ে একদম নারায়ণগঞ্জ পর্যন্ত যাবে। প্ল্যানিং কমিশনের মতামত ছিল যে এমআরটি টু যেহেতু মোহাম্মদপুর সহ পুরান ঢাকার কিছু অংশ, নিউ মার্কেট এবং গুলিস্তানকে টাচ করছে সদরঘাট পর্যন্ত, এই রুটটা বেশি ভায়াবল তারা মনে করেছে। এমআরটি ফাইভ সাউথের চাইতে এই রুটটা তারা আগে করার জন্য সাজেশন দিয়েছে। তো এইটা তাদের যুক্তি ছিল যে যেহেতু এমআরটি ফাইভ নর্থ লাইনটি হচ্ছে ইস্ট ওয়েস্ট কানেকশন হচ্ছে, সুতরাং আমিনবাজার, হেমায়েতপুর, গাবতলী সহ মিরপুর এক সহ এই মানুষগুলো, ইভেন কল্যাণপুরের মানুষও এই এমআরটি ইউজ করতে পারবে, যেটা মিরপুর দশে যে এমআরটি সিক্সের সাথে ক্রসিং হবে, এমআরটি এই মানুষগুলা যদি মতিঝিলে যেতে চায় তাহলে মিরপুর দশ থেকে আমার এমআরটি সিক্স ধরে তারা মতিঝিল যেতে পারবে। সুতরাং ইস্ট ওয়েস্ট এবং সাউথ নর্থ সাউথ কানেকশন এই দুটো লাইন দ্বারা প্রতিষ্ঠিত হচ্ছে। তারা এই কারণেই আরেকটা ইস্ট ওয়েস্ট কানেকশন এত টাকা খরচ করে, যেটা প্ল্যানিং কমিশনে তারা পাঠিয়েছিল চুয়ান্ন হাজার ছয়শো উনিশ কোটি টাকা ব্যয়, সেটাকে তারা ডিসকারেজ করেছিল এবং তারা বলেছিল যে আপনারা এই প্রজেক্ট না নিয়ে এমআরটি টু নেন। কিন্তু ইন্টারেস্টিংলি বেশ কয়েক মাস এটা যাচাই বাছাইয়ের পর রোডস অ্যান্ড হাইওয়েজ ডিভিশন মানে মিনিস্ট্রি, তারা ডিএমটিসিএল এর প্রজেক্টটাই আবার অ্যাপ্রুভ করে, কিন্তু তারা কিছু কস্ট কাটিং করে কিছুদিন পূর্বে আবার সেই প্রজেক্টটি প্ল্যানিং কমিশনে পাঠিয়েছে। এখন কস্ট তারা দাঁড় করিয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো একুশ কোটি টাকা। এই সতেরো দশমিক চার কিলোমিটার এমআরটি করতে এই বৃহৎ একটা কস্টিংয়ের একটা প্রজেক্ট যেইটা নিচ্ছে D M T C L. On the other hand, যেটা এমআরটি টু ঢাকার একটা বৃহৎ জনগোষ্ঠী যেদিকে বসবাস করে, সেটা মোহাম্মদপুর, তারপরে ধানমন্ডি, নীলক্ষেত, মানে যেটা business hub, New Market area সহ গুলিস্তান এবং সদরঘাট, একটা বিশাল পুরান ঢাকাকে কানেক্ট করছে। সেই লাইনটা তারা পরে করতে চায় এবং তারা এই এমআরটি ফাইভ সাউথই করতে চায় আগে। সো এটা নিয়ে একটা ডিবেট তৈরি হয়েছে। প্ল্যানিং কমিশন তাদেরও এই প্রজেক্টটা নিয়ে স্টিল অবজারভেশন আছে, যদিও তারা অলরেডি স্ক্রুটিনাইজ করেছে, একটা মিটিং করেছে। হয়তো এই প্রজেক্টও সরকার অ্যান্ড প্ল্যানিং কমিশন মনে করছে যে তাদের সাজেশান অনুযায়ী যেহেতু এমআরটি টু এই মুহূর্তে নেওয়া হচ্ছে না, এমআরটি ফাইভ সাউথই নেওয়া হচ্ছে, সুতরাং তারা এই প্রজেক্টটা এখন ছেড়ে দিবে সিদ্ধান্তের অপেক্ষায় একনেকের হাতে। আমাদের প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে একনেক রয়েছে, উপদেষ্টা পরিষদ ইকোনমিক অ্যাফেয়ার্স সম্পর্কিত, তারা এখন ডিসিশন নেবে এই প্রজেক্ট কী হবে কি হবে না। সুতরাং আমাদের তো প্রজেক্ট সবগুলা এমআরটি হোক সেটা আমরা চাই, কিন্তু বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি যেখানে রেভিনিউ ইনকাম কম, ফরেন ইনভেস্টমেন্ট কম, সেরকম একটা অবস্থায় আমরা এই প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার প্রজেক্ট সেটা কতটা বাস্তবায়ন করতে পারবো, সেই টাকা আমরা কতটা কীভাবে দিতে পারবো, সেইটা একটা বিষয়। আর এইটা এই টাকা তো আবার আমরা ঋণ নিয়ে করব। এই প্রকল্পে আবার প্রায় বত্রিশ হাজারের কোটি টাকার বেশি ঋণ দেবে এডিবি এবং কোরিয়া। এত একটা বিশাল ঋণের বোঝা মাথায় নিয়ে আমরা এই প্রজেক্টটা করে কতটা ভায়াবল হবে, নাকি আমাদের এমআরটি টু যেটা প্রায় তিরিশ কিলোমিটার লাইন, যেটা মোহাম্মদপুর থেকে ধানমন্ডি হয়ে নিউ মার্কেট হয়ে গুলিস্তান হয়ে চলে যাবে সদরঘাট এবং এক আরেকটা অংশ যাবে নারায়ণগঞ্জ, এইটা আমাদের জন্য ভায়াবল। এইটা আমাদের এখন একটা বিশাল ডিসকাশনের ব্যাপার। আমরা এখন ডিসিশন নিতে হবে। আমরা জনগণ, আমরা কথা বলতে পারি, আমরা কোনটা ভালো হবে এবং এক্সপার্টরা এখানে অংশগ্রহণ করতে পারে। আশা করি সরকার জনগণ যেমন তার মতামত দেবে, সরকারও জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে তারা কোন প্রজেক্টটা নেওয়া প্রায়োরিটি এই মুহূর্তে নেওয়া উচিত, কোনটা পরে নেওয়া উচিত, সেটা তারা ডিসিশন নেবে। ধন্যবাদ সবাইকে।